বিশ্বের সবচেয়ে উঁচু ১৪টি পাহাড় চূড়া। Eight-thousanders বা আট হাজারী পাহাড় আছে বিশ্বে ১৪টি। মানে কি? মানে হচ্ছে এই ১৪টি পর্বতশৃঙ্গ আছে সারা বিশ্বে যাদের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ৮০০০ মিটারের বেশি। আর এগুলোই বিশ্বের সবচেয়ে উঁচু উঁচু চূড়া বা পর্বতশৃঙ্গ। মজার বিষয়, এর সবগুলোই এশিয়াতে, আর শুধু এশিয়াতেই না, এগুলো বাংলাদেশের উত্তরের খুব কাছে দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকা হিমালয়ে বা এর আশেপাশের পর্বতমালাতেই অবস্থিত। আরও মজার বিষয়, এই ১৪টি ৮০০০ মিটার পর্বতশৃঙ্গের পর আরও যত ৭০০০ মিটার শৃঙ্গ আছে, আর এর সংখ্যাও শত শত, তার সবগুলোও এশিয়াতে। এই ১৪টি পাহাড় সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা দেওয়া হলো। এভারেস্ট শৃঙ্গ, এর উচ্চতা ৮৮৪৮ মিটার বা ২৯,০২৯ ফুট। দেশ চায়না এবং নেপাল। আরোহণ ৩৬৮৪। অবস্থান চায়না এবং নেপাল। এ পর্যন্ত আরোহণ করেছেন ৩৬৮৪ জন, এদের মধ্যে মৃত্যুবরণ করেছেন ২১০ জন। K2, এর উচ্চতা ৮৬১১ মিটার বা ২৮,২৫১ ফুট। অবস্থান পাকিস্তান এবং চীন। এ পর্যন্ত আরোহণ করেছেন ২৮৪ জন এবং মৃত্যুবরণ করেছেন ৮১ জন। কাঞ্চনজঙ্ঘা, বিশ্বের তৃতীয় সর্বোচ্চ চূড়া এটি। এর উচ্চতা ৮৫৮৬ মিটার বা ২৮,১৬৯ ফুট। অবস্থান নেপাল এবং ইন্ডিয়া। এ পর্যন্ত আরোহণ করেছেন ২০৯ জন, মৃত্যুবরণ করেছেন ৪০ জন। লোসে, বিশ্বের চতুর্থ সর্বোচ্চ চূড়া এটি। এর উচ্চতা ৮৫১৬ মিটার বা ২৭,৯৪০ ফুট। অবস্থান চীন এবং নেপাল। এ পর্যন্ত আরোহণ করেছেন ২২১ জন এবং মৃত্যুবরণ করেছেন ১১ জন। মাকালু, বিশ্বের পঞ্চম সর্বোচ্চ চূড়া এটি। মাকালুর উচ্চতা ৮৪৮৫ মিটার বা ২৭,৮৩৮ ফুট। অবস্থান চীন এবং নেপাল। আরোহণ করেছেন ২৩৪ জন, মৃত্যুবরণ করেছেন ২৬ জন। চৌ, বিশ্বের ষষ্ঠ সর্বোচ্চ চূড়া এটি। এর উচ্চতা ৮২০১ মিটার বা ২৬,৯০৬ ফুট। অবস্থান চীন এবং নেপাল। আরোহণ করেছেন ২৬৬৮ জন, মৃত্যুবরণ করেছেন ৩৯ জন। ধৌলাগিরি পর্বত, বিশ্বের সপ্তম সর্বোচ্চ চূড়া এটি। এর উচ্চতা ৮১৬৭ মিটার বা ২৬,৭৯৫ ফুট। অবস্থান নেপাল। আরোহণ করেছেন ৩৫৮ জন, এদের মধ্যে মৃত্যুবরণ করেছেন ৫৮ জন।
মানাসলু বিশ্বের অষ্টম সর্বোচ্চ চূড়া এটি। এর উচ্চতা ৮১৬৩ মিটার বা ২৬,৭৮১ ফুট। অবস্থান নেপাল। আরোহণ করেছেন ২৯৭ জন, মৃত্যুবরণ করেছেন ৫৩ জন। নাঙ্গা পর্বত বিশ্বের নবম সর্বোচ্চ চূড়া এটি। এর উচ্চতা ৮১২৬ মিটার বা ২৬,৬৬০ ফুট। অবস্থান পাকিস্তান। আরোহণ করেছেন ২৮৭ জন এবং এদের মধ্যে মৃত্যুবরণ করেছেন ৬৪ জন। অন্নপূর্ণা বিশ্বের দশম সর্বোচ্চ চূড়া এটি। এর উচ্চতা ৮০৯১ মিটার বা ২৬,৫৪৫ ফুট। অবস্থান নেপাল। আরোহণ করেছেন ১৫৩ জন, মৃত্যুবরণ করেছেন ৫৯ জন। গাশেরব্রাম ১ বিশ্বের ১১তম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এটি। এর উচ্চতা ৮০৮০ মিটার বা ২৬,৪৪৪ ফুট। এর অবস্থান চীন এবং পাকিস্তান। আরোহণ ২৬৫ জন, মৃত্যুবরণ করেছেন ২ জন। বিশ্বের ১২তম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ব্রড পিক। ব্রড পিকের উচ্চতা ৮০৫১ মিটার বা ২৬,৪১৪ ফুট। অবস্থান চীন এবং পাকিস্তান। এ পর্যন্ত আরোহণ করেছেন ৩৫৯ জন এবং মৃত্যুবরণ করেছেন ১৯ জন। বিশ্বের ১৩তম উঁচু পাহাড় গাশেরব্রাম ২। গাশেরব্রাম ২ এর উচ্চতা ৮০৩৪ মিটার বা ২৬,৩৫৮ ফুট। অবস্থান চীন এবং পাকিস্তান। এ পর্যন্ত আরোহণ করেছেন ৮৩৬ জন আর মৃত্যুবরণ করেছেন ১৯ জন। ১৪তম পাহাড় শিশাপাংমা। এটি হলো তিব্বতীয় নাম আর ভারতীয় নাম গোসাইনাথ। এর উচ্চতা ৮০২৭ মিটার বা ২৬,৩৩৫ ফুট। অবস্থান চীন। আরোহণ করেছেন ২৭৪ জন আর মৃত্যুবরণ করেছেন ২৩ জন।